আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বিকেলের নাস্তার জন্য আজকে খুব মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ময়দা আর আলু দিয়ে খুব ইজিলি আমরা এই সমুচা রোল তৈরি করে নিতে পারি। আর এর সুবিধা হচ্ছে একটা রুটি দিয়েই অনেকগুলো নাস্তা তৈরি করে নেওয়া যায়। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন আমাকে বন্ধু করে নেবেন। চলুন চলে যাচ্ছি রেসিপিতে।
একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা এবং এর সাথে আরও অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ কর্নফ্লাওয়ার এবং দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো ময়দার সাথে কর্নফ্লাওয়ারটা অ্যাড করার কারণে কিন্তু এই সমুচা রোলটা অনেকটাই ক্রিস্পি হবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ খাবার তেল। আর আপনারা যদি কেউ কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে না চান তাহলে শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারবেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে এটা অনেকটাই ক্রিস্পি হবে। এখন এই সব কিছু ভালোভাবে মেখে নিব। শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো সব মিক্স করার পর যখন দেখবেন যে হাত দিয়ে এটা ভালোভাবে মুঠ করা যাচ্ছে, তখন বুঝতে হবে যে এখানে তেলের পরিমাণটা একদম পারফেক্ট হয়েছে এবং যখন আপনি ডোটা তৈরি করবেন এটা একদম পারফেক্ট হবে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা পানি। তো পানিটা একবারে বেশি না দিয়ে অল্প অল্প করে দিতে হবে। একবারে বেশি পানি দিলে দেখা যাবে যে এটা বেশি পাতলা হয়ে যেতে পারে। তো এবার আমি একটা সফট do তৈরি করে নিব। যেভাবে আমরা নর্মাল রুটি বা পরোটার জন্য ডো তৈরি করি সেভাবেই করে নিব। ময়দার ডোটা রেডি হয়ে গিয়েছে। তো এটা একদম সফট হয়েছে। আর এখন এই ডোটা আমি ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আর এর উপরে খুব সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি যেন উপরটা ড্রাই হয়ে না যায়। আর এর মধ্যে এখন আমি ভিতরের ফিলিংটা তৈরি করে নিব। সমুচা রোলের ভিতরের ফিলিংটা তৈরি করার জন্য আমি এখানে দুটো আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি এবং নিয়ে নিয়েছি সিদ্ধ ডিম। তো একটা গ্রেটারের সাহায্যে আমি ডিমটা গ্রেট করে নিচ্ছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলো গ্রেট করে নেওয়ার পর এখন ডিম আর আলুটা মিশিয়ে নিচ্ছি। এখন মশলাগুলো এর মধ্যে দিয়ে দিব। আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ চাট মশলা। আমার কাছে চাট মশলাটা দিলে অনেকটাই ভালো লাগে। দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিলি ফ্লেক্স। আর আপনারা চাইলে চিলি ফ্লেক্সের পরিবর্তে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো সব কিছু আবার একটু ভালোভাবে মেখে নিচ্ছি। আর চাট মশলা না দিতে চাইলে এখানে ম্যাজিক মশলা বা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আপনাদের পছন্দ মতো মশলা আপনারা অ্যাড করতে পারেন।
দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। তো যে পরিমাণে আলু এবং ডিম নেবেন সে পরিমাণে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নেবেন। আমি কিছুটা কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচিও অ্যাড করে দিলাম। এবার এই সব কিছু আবার ভালোভাবে মেখে নিচ্ছি। তো মেখে নেওয়াতে আমার আলুর ফিলিংটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। কিছুক্ষণ পরে আমার ডোটা কিন্তু আরও অনেকটাই সফট হয়ে গিয়েছে এবং ডোটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এখন এই পুরোটা ডো দিয়ে আমি একটা রুটি বেলে নিব। আর এই সমোচা রোলগুলো তৈরি করার সুবিধা এটাই যে একটা রুটি দিয়েই কিন্তু অনেকগুলো সমোচা বা রোল তৈরি করা যায়। তো আমি পিঁড়ির মধ্যে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এবার রুটিটা বেলে নিব। আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে। তো আমি কিন্তু একদম বড় করে একটা রুটি বেলে নিয়েছি এবং এটা খুব বেশি পাতলা করিনি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কিন্তু কিছুটা মোটা করেই বেলা হয়েছে। এবার আমি একটা কাটারের সাহায্যে এই রুটিটা কেটে নিব। তো প্রথমে আমি রুটির মাঝ বরাবর কেটে নিচ্ছি। আর মাঝ বরাবর কাটা হয়ে গেলে এবার আমি আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। তো আমি একটা পিৎজা কাটারের সাহায্যে রুটিটা কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আর এইভাবেই রুটিটা কেটে আমি প্রায় 16টা ভাগ করে নিব এবং একটা রুটি দিয়েই আমি 16টা সমোচা রোল তৈরি করে নিব। রুটিটা সম্পূর্ণ কেটে নিয়েছি। এখন এর ভিতরে আলু এবং ডিমের যে ফিলিংটা তৈরি করেছি তা প্রত্যেকটা ভাগে অল্প অল্প করে দিয়ে নিব। তো আমি এখানে আলু এবং ডিম দিয়ে ফিলিংটা তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু মুরগি বা গরুর মাংস দিয়েও এটা তৈরি করতে পারেন। তো যেই সাইডে ফিলিংটা দিয়েছি সেখান থেকে আমি পেঁচিয়ে পেঁচিয়ে এই সমোচা রোলটা তৈরি করছি। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে এটা তৈরি করেছি। আর এই একইভাবে আমি সবগুলো সমোচা রোল তৈরি করে নিব। তো অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে এই সাইডের আলুগুলো হয়তো তেলে ভাজার সময় বের হয়ে যেতে পারে। না, যেহেতু আলুটা অনেকটাই আঠালো, এটা বের হবে না। আর তারপরেও এগুলো যখন ভাজবো তখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এগুলো কিভাবে ভাজতে হবে। আর সেভাবে ভাজলে আপনারা ভিতরে গরু বা মুরগির কিমা দিয়েও যদি তৈরি করেন, এগুলো তেলে ভাজার সময় বের হয়ে আসবে না। আমার সবগুলো সমোচা রোল তৈরি হয়ে গিয়েছে। তো এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এখন আমি এগুলো তেলে ফ্রাই করে নিব। কারো ক্ষেত্রে যদি এমন হয় যে সাইডের এই অংশটা খুলে যেতে নেয়, তাহলে আপনারা একটু ময়দা পানি দিয়ে গুলে সেটা দিয়ে এভাবে এখানে একটু লাগিয়ে দিতে পারেন, তাহলে দেখা যাবে যে এটা আর খুলে যাবে না।
চুলায় একটা প্যান দিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর এখানে আমি একটু ময়দা পানি দিয়ে গুলে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এই সমোসা রোলের দুই সাইড দিয়ে আমি এভাবে ব্যাটারের মধ্যে একটু ডিপ করে নিব। তো আমি কিন্তু পুরোটা সমোসা রোল এই ময়দার ব্যাটারে ডিপ করিনি, শুধু এই দুই সাইডে করেছি যেন আলুটা বের হয়ে না যায়। আর মাংসের কিমা দিয়েও এটা তৈরি করলে ময়দার ব্যাটারের মধ্যে দুই সাইড দিয়ে একটু ডিপ করে নিলে দেখা যাবে যে তেলের ভিতরে আর কিছু বের হবে না। সমোসা রোলগুলো অনেকটাই ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তেলের থেকে তুলে নিব। তো আমি কিন্তু এগুলো একটু মিডিয়াম লো হিটে ভেজেছি, তাহলে দেখা যাবে যে এগুলো অনেকটাই ক্রিস্পি হবে।
সবগুলো সমুচা রোল ফ্রাই করা হয়ে গিয়েছে। আর এগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।